নমস্কার বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমার ছোট দেওর এখানে মিক্সচার করছে। এখানে আদা বাটা হয়ে গেছে, পটল কাটা হয়ে গেছে, তারপর হয়ে গেছে নারকেল, তেজপাতা, গরম মশলা সব রেডি হয়ে গেছে দুপুরের রাতের রান্নার জন্য। এই দেখতে পাচ্ছ আমাদের ঠাম্মা আলু কাটছে, ডালগুলো ভিজিয়ে দেওয়া হয়েছে, বুটের ডাল হবে। তো আমি তোমাদের সকালে বলেছিলাম যে আজকে রাতের পর্বটা আমি আবার আজ শেয়ার করব তোমার সাথে। তো এখন হয়ে গেছে দুপুর, দুপুর বলতে এখন বাজে প্রায় দুটা। এই দেখতে পাচ্ছ আকাশে মেঘ জমে আছে, রৌদ্র আছে। তো এটা হলো আমার এই কাকুর ঘর, এটাতেই হয়েছে নতুন বারান্দা এবং নতুন পূজা রুমের যাত্রা হয়েছে আজ। স্টোভ বসানো হয়ে গেছে এখানে, এখানেই হবে রান্নাটা। রাতের আয়োজন আমরা সবাই মিলে করেছি। তো রাতের আয়োজনের জন্য এখানে আমার আছে আমার বড় দেওর এবং আমার ছোট কাকিমুনি, এবং মাঝে মাঝে আমিও কিছুটা সাহায্য করে দিচ্ছি ওনাদের সাথে। তো আজকে রান্নাটা আমার বড় কাকিমুনি, আমার বড় দেওর করবে রাতের রান্না। দেখতেই পাচ্ছ প্রথমে আমরা বসিয়ে দিয়েছি, এখানে বুটের ডাল হবে, তার জন্য বুটের ডালের ফোড়ন দিয়ে দিয়েছি, সব দিয়ে দেওয়া হয়ে গেছে। এ দেখো নারকোলগুলো দিয়ে দেওয়া হয়েছে একসাথে ফোড়নের সাথে, একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবে ডালটা। দেখো এখন হলুদ দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আমার বড় দেওর নাড়ছে। তো এই দেখো সেদ্ধ হয়ে গেছে ডালটা। এই ডালটা এখন মেশানো হয়ে যাচ্ছে, ডাল হয়ে গেছে। এই হয়ে গেছে আমাদের প্রথম আইটেম বুটের ডাল। মেনু হবে পনির তরকারি, তার জন্য এখানে আগে পনিরগুলো ভেজে নেওয়া হচ্ছে। ভাজার জন্য এখানে দিয়ে দেওয়া হয়েছে হলুদ। এই দেখো আমার বড় দেওর কি করছে। এখন দেওয়া হচ্ছে আলু, আলুগুলো ভাজা করা হবে। আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে, ভাজার জন্য এখানে হলুদ, লবণ সব লঙ্কা সব দিয়ে দেওয়া হয়েছে। আমার বড় দেওর নাড়ছে। পটলগুলিও ভাজা করা হবে, তার জন্য পটলগুলিও কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে। হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে পটলগুলিকে ভেজে নিচ্ছে। এখন ফোড়নের জন্য এখানে যা যা লাগে শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, আদা বাটা, কাঁচা লঙ্কার বাটা।
তারপর মশলাটা করে রেখেছিল একসাথে, একটু হলুদ দিয়ে দিচ্ছে, একটু লঙ্কার গুঁড়ো। তারপর এখন ও দেওয়া দেওয়া হচ্ছে পটল আলু একসাথে, আবার এই মশলাটার সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে দেওয়া হয়েছে নুন। তারপর ঝোলের জন্য জল দিয়ে দেওয়া হচ্ছে। আমার বড় কাকিমণিও রান্না করছে। এখন পনিরগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো এখন হয়ে গেছে আমার সেকেন্ড মেনু, ফাইনাল মেনু, পটল আলু পনির তরকারি। বানানো হবে বিরিয়ানি, তার জন্য আমার বড় দেওর বাদাম ভেজে নিয়েছে এবং চালগুলো ভেজে নিচ্ছে। চাল ভাজার জন্য আর একটু হলুদ দিয়ে দিয়ে এলো। চাল ভাজা হয়ে গেছে, এখন ফোড়নের জন্য সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছে। এখন একটু নাড়িয়ে নেবে, গরম হয়ে গেছে। দেখো গরম মশলা লঙ্কা সবগুলো দিয়ে দিয়েছে, শুকনো মরিচ। এখন আবার একটু ভেজে নিচ্ছে। কাকিমণিও নেড়ে দিচ্ছে চালগুলো একটু ভালো করে ভাজি হওয়ার জন্য। তো এখন জল দিয়ে দেবে। এই দেখো এখন জল দিয়ে দিল। তো আমাদের মেনু হয়ে গেল তোমার বিরিয়ানি, তারপর পনির তরকারি আর বুটের ডাল। আর লাস্টে কুমুরি করবে, তার জন্য কুমড়গুলো কাট কেটে রাখা হয়ে। এখন হয়ে গেছে সন্ধ্যা। তো এখানে আমার কাকিমণি সত্যনারায়ণ পূজা এবং কীর্তনের জন্য আয়োজন করছে। আমার কাকিমণি সিন্নির জন্য আয়োজন করছে, সিন্নি বানাচ্ছে। আয়োজন কমপ্লিট। তো এই দেখো সন্ধ্যার সময় আমার কাকুর নতুন পূজা ঘরের লাইটিংটা তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। এবং পুরো লাইটিংটাই আমার ছোট দেওর করেছে। তো এখন শুরু হয়ে যাবে কীর্তন। বাড়িতে এসেছে আজ একটা ছোট্ট কিউট অতিথি। দেখো কিভাবে ও আনন্দ করছে, খুব ভালো লাগছে ওকে দেখে। দেখো ও একটু ড্যান্সও করছে।
আজকের এই ব্লগটি তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও and please support me, please follow my Facebook page and please subscribe my YouTube channel. Thank you. তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.